এই এলাকাতে দশ হাজার মুসলমান আছে। ক হাজার আছে? দশ হাজার। এই এলাকাতে কবরস্থানটা ক বিঘার? দশ বিঘার। ক বিঘার? দশ বিঘা। ধরুন এটা কবরস্থান। এই এলাকার মানুষ দশ হাজার বাস করে, কবরস্থান দশ হাজার লোকের জন্য দশ বিঘা। মোদি বলছে, এই, এই, তোরা দশ বছরে তো মরি, দশ হাজারে মরিস, বছরে বা তিন মাসে দশটা, পাঁচটা, একটা, এত দামি জায়গাটাকে কেন ফেলে রেখেছিস? এই দশ বিঘা জমি হামকো চাইয়ে। যেমন গব্বর এ হাত মুঝে দে দে ঠাকুর, তো মোদি বলতে চাইছে এ কবরস্থান হামকো দে দে। চার কাঠা জায়গা ঘেরে নে দশ বিঘার ভিতরে, এই চার কাঠা জায়গাটা একটু মার্ক করে নে। আর তোরা তো মরিস কম, দশ হাজার লোকের মধ্যে মাসে বছরে মরিস চারটা পাঁচটা দশটা, এইটুকুতে হয়ে যাবে বাপ, এইটুকুতে হয়ে যাবে। বাকিটা আমি টোটো স্ট্যান্ড করব, বাস স্ট্যান্ড করব। এই যে যে কত সুন্দর জায়গা, এখানে চারটা বাস থাকবে, পুলিশের গাড়ি থাকবে, আর কিছু থাকবে, এই করে এই জায়গাকে পাবলিকের কাজে লাগাবো। এটা শুনে অমুসলিম ভাইরা বলছে ঠিকই তো বলছে, ফালতু ফালতু জায়গা ফেলে রেখেছে। কিন্তু জানে না যে আমরা কার বংশধর, নবাবের বংশধর। এই মুসলিম সমাজ নবাবের ছেড়ে যাওয়া বংশধর। আমার বাপকে যখন এই এলাকার মানুষ ওই দশ বিঘা জায়গা চাইতে গেছিল, ওই আমার বাপ বলেছিল, আমার বাপের কাছে এই এলাকার মানুষ গিয়ে, চাচা আসসালামু আলাইকুম, আপনাকে আল্লাহ অনেক সম্পত্তি দিয়েছে, সম্মান দিয়েছে, আমরা গ্রামের মানুষ আপনার কাছে একটা আবদার রাখছি। কি হয়েছে? তো বললো যে না, মানে বলছিলাম যে একটু কবরস্থানের জন্য জায়গা লাগতো। যা নিয়ে নে, যা যা যা, যা, নিয়ে নে, ঘিরে দে চারিদিক দিয়ে। আর আমরাও একদম কদমের গাছ দিয়ে দশ বিঘা জায়গা ঘিরে নিয়েছি। তখন হাজী সাহেব দেখলো, আমার বাপ হাজী সাহেব, যা নিয়েছে ছেড়ে দে। তো আমরা নবাবের ছেড়ে যাওয়া বংশধর, সেই নবাব যেখানে শায়িত আছে, আমার বাপ যেখানে শায়িত আছে, তুমি কে মরল? দশ বিঘা জায়গাকে তোর বাপের দেওয়া জায়গা? আমার বাপের দেওয়া জায়গাতে আমার এলাকার লোক কবরস্থান হবে, তুমি মাতব্বরি করে বলছো চার কাটা ঘেরে নে, বাকিটিতে কি টোটো ভুটভুটি পানের পিঠ গুটকার থুতু ফেলার জন্য? মানে যেখানে আমার দাদি শুয়ে আছে, আমার বাপ শুয়ে আছে, ওই জায়গাতে তোকে টোটোর চাকা ঘোরাতে দিব? এটা হয়? আর দিবই বা কেন? আমার বাপের সম্পত্তি, আমার বাপ জীবিত অবস্থাতে শায়িত হওয়ার আগে সুস্থ জ্ঞানে রেজিস্ট্রি করে জমি দিয়ে গেছে।
আমার বাপের দেওয়া জায়গাতে ও মাতব্বরি করতে আসছে যে দশ বিঘার মধ্যে চার কাঠা ঘেরে নিচ্ছি আর বাকিটিতে দে, কত মায়া আছে কত দয়া আছে অন্য জায়গায় কর। আমার বাপের দেওয়া জায়গাতে আমার বাপ মাথার ঘাম পায়ে ফেলে পেটে গামছা বেঁধে আল্লাহর ঘর তৈরি করার জন্য জায়গা দিয়েছে, ওই জায়গা আমরা কোনো মতেই দিতে চাই না। দুই নাম্বার তিন, এই এলাকাতে ওই স্টেশন থেকে আসছি মসজিদ, এই এলাকার দক্ষিণ চব্বিশ পরগনার ডিএম কালেক্টর এই দিক দিয়ে যাচ্ছে, মালাঞ্চা বা জয়খালি না এই জয়নগর কুলতুলি যাচ্ছে ডিএম এর গাড়ি। ডিএম যেতে যেতে দেখলো বাপ রে বাপ রে বাপ, এই যে শুনে নেন, আমার নিজের বাড়িতে একদিকে ছাগল ঢুকে অন্য দিক দিয়ে বেরিয়ে যেতে পারে, এত গরিব, এত আর্থিকভাবে পিছিয়ে থাকা মুসলমান হতে পারি, আমার আল্লাহর ঘরকে এলাকাতে ভিক্ষা করে চাঁদা তুলে এইরকম করে বাড়ি বাড়ি গিয়ে আমার আল্লাহর ঘরকে জিভ দিয়ে চেটে জিভ দিয়ে চাটা যাবে এরকম পরিষ্কার করে রাখি। আমরা সেই মুসলমান নিজে না খেতে পেয়ে আল্লাহর ঘরকে সুন্দরভাবে সাজিয়ে রাখি। ওই ঘরকে কোন কালেক্টর যদি এই এলাকা দিয়ে যায়, তারপর বলে যে এ মসজিদ হামকো দে দে, এ মসজিদ হামকো চাইয়ে। পদ্ধতি হলো সরকার যেটা করতে চাইছে এটা জেনে নেন যে ডিএম এর কাছে মালিক, ডিএম তুই মালিক হয়ে যা, ডিএম তুই মালিক হয়ে যা। তো ডিএম বললো যে এই মসজিদের কাগজপত্র নিয়ে আসো। তো আমাদের মধ্যেও কিছু মুসলিম সমাজের মানুষ আছে, যদি থানার আইসি ফোন করে, যদি আপনার এলাকাতে কোনো থানার আইসি যদি তাকে ফোন করে, দেখবেন যে দু হাত উপর দিয়ে হাঁটছে ও, এই আইসি আমাকে ফোন করেছিল জানিস তো, আমার সাথে আইসির খুব সম্পর্ক। যদি ডিএম ফোন করে তো ও পারলে দুটো পোলট্রি মুরগি খাওয়ায়, হ্যাঁ হ্যাঁ ডিএম ফোন করেছিল। এত অল্পতেই সন্তুষ্ট হয়ে যাওয়া মানুষ দ্রুত যখন ডিএম কাগজ নিয়ে ডাকবে, কাগজ দেখে আরে এদের তো কাগজ ঠিক আছে রে ভাই, মসজিদের কাগজ ঠিক আছে, এটা নিব কি করে? তো লিখলো, ডিএম দেখলো যে এটা তো নিতেই হবে, I love you, এ মসজিদ হামকো চাইয়ে। তখন ডিএম বললো যে বারুইপুর জামে মসজিদ, এই বারুইপুরের পুরটা ছোট হয়ে গেছে, বারুইপুরের ইংরেজিতে লেখা আছে বারুইপুর, বারুইটা একদিকে হয়ে গেছে, পুরটা একটু আলাদা হয়েছে, এটা একটু আমাকে ইনকোয়ারি করতে হবে। এই ইনকোয়ারির নামে মসজিদের তালা মেরে দিল, দিয়ে বলল যে এখন কোনো নামাজ টামাজ পড়া যাবে না, সরি এখন ইনকোয়ারি চলছে, সার্ভে চলছে, অমুক চলছে তুমুক চলছে, নামাজ পড়া যাবে না। কিছুদিন পরে তিরিশটা বুলডোজার নিয়ে এসে একদিনেই মসজিদকে শহীদ করে দেওয়ার ক্ষমতা ডিএম এর কাছে বা কালেক্টরের কাছে থাকতে পারে, মানে দিতে চাইছে মোদি। আমরা বলছি না, যা ছিল তাই থাকবে। আমাদের বক্তব্য। আচ্ছা, এই বক্তব্য শুনে মনে হতে পারে যে আচ্ছা হিন্দু মুসলমান, এই মুসলমানটি বলে, এই যে এটি এটি এই মুসলমানটি বলে আমরা হিন্দু মুসলমান ভাই ভাই, জাত পাত মানি না, হিন্দুরা আমার নয়নের মণি, বুকের প্রাণ। আচ্ছা এই মুসলমান মোফাক্কেরুল, যদি যদি শ্যামলের বাপ কবরস্থানের জন্য জমি না দেয় তোর সমস্যা কি? যদি ডিএম যদি ডিএম এর কাছে পাওয়ার চলে যায় তোর সমস্যা কি? আর একটা কি বলছে, শ্যামলের বাপ জমি দিতে পারবে না কবরস্থানের জন্য, কিন্তু দুইজন শ্যামলের বাপ আর দীপঙ্করের বাপকে ওই কমিটিতে, কবরস্থানের কমিটিতে আমরা এগারো জন আছি, আমার বাপের দেওয়া সম্পত্তিতে এগারো জনের কমিটি, প্রাচীর করব, রং করব, লাইট লাগাবো, কদম গাছ লাগাবো, আর কিছু করব, ওই কমিটিতে দুইজন হিন্দু মানুষকে রাখতে হবে। মানে ওরা জমি দিতে পারবে না, হিন্দু রাষ্ট্র হবে, মুসলমানকে জমি দিবি কেন? আর ওইরা আবার আমার বাপের দাওয়াতে মাতব্বরি করার জন্য দুইজনকে রাখবে। তো এই বক্তব্য শুনে ডিএম দুইজন মেম্বার হিন্দু হবে, এটা শুনে বারুইপুরের মুসলমানদের এত অসুবিধা কিসের? এই যে sorry, hello, I love you, আপনাকে বলছি আমার অমুসলিম ভাই দীপঙ্কর বাবু, অশোক বাবু, আপনাকে বলছি, আপনাকে নিয়ে আমার সমস্যা নেই, আপনাকে নিয়ে সমস্যা নেই। আসুন, আপনাকে এই মসজিদের কমিটির সেক্রেটারি করে দেওয়া হবে, আপনাকে কবরস্থানের সেক্রেটারি করে দেওয়া হবে, আপনাকে ঈদগাহ কমিটির সভাপতি করে দেওয়া হবে, শ্যামল বাবু আপনাকে করা হবে, দীপঙ্কর বাবু আপনাকে করা হবে। আমি মোফাক্কেরুল ইসলাম কলিজা ছিঁড়ে আপনাকে বলতে পারি, আপনাকে নিয়ে আমার সমস্যা নেই। কিন্তু কর্ণাটকের হাইকোর্টের একটা জজ বিচার করছে, কর্ণাটকের হাইকোর্টের একটা জজ বিচার করছে, বিচার করতে করতে বলছে একটা মুসলমানের পাড়াকে কেন্দ্র করে হিন্দুর বিচার করছে। এখন তো সব ব্যাপারে হিন্দু মুসলমান না হলে বুঝতে পারবে না মানুষ। বলি, কর্ণাটকের হাইকোর্টের জজ মুরগি চুরির বা মার্ডার কেসের বিচার করছে, ওই বিচারে বলছে এই আসামির বাড়ি কোথায়? ওই পাকিস্তান এলাকার বাড়ির কাছে নাকি? ওই যে বারুইপুরের যে খোদার বাজার পাকিস্তান, ওই পাড়াটার পাশে নাকি? একজন জজ বিচার করছে, বলছে কাঠমোল্লা। কদিন আগে শ্যামলকে নিয়ে আমার সমস্যা নাই, শ্যামল কবরস্থানের সেক্রেটারি হয়ে যা ভাই, আয় আয় আয়, এক্ষুনি আমি কোর্টে গিয়ে, বারুইপুর কোর্টে গিয়ে নোটারি করে সিল মেরে আপনাকে সেক্রেটারি বানিয়ে দেবো। কিন্তু ওই যে কাঠমোল্লা, ওই যে পাকিস্তান পাড়া বলা জজটার মানসিকতাটাকে ঘৃণা করছি, যে মানসিকতার মানুষকে আমার কবরস্থানের সভাপতি তো দূরের কথা, আমার কবরস্থানের এরিয়া দিয়ে যদি যায় তাহলে তার জন্য আমরা যেন আমার এলাকার পাশ দিয়ে সে যেতে না পারে তার জন্য যত রকম ব্যবস্থা করতে হয় করতে পারি। আপনাকে নিয়ে আমার সমস্যা নাই, আপনাকে নিয়ে আপনার বাপকে নিয়ে না আমার, না আমার বাপের, না আমার দাদুর কোনোদিন সমস্যা ছিল, কোনোদিন ছিল না। একসাথে যুদ্ধ করে ব্রিটিশকে তাড়িয়েছি। এই যে রাজনৈতিক আজ থেকে দশ পনেরো বছর আগে থেকে হঠাৎ করে আমি মুসলমান, হাইকোর্টের উকিল এটা মুসলমান উকিল, এটা মোল্লা উকিল, কাঠমোল্লা। একচল্লিশ বছর বয়স, তিরিশ বছর হয়ে গেছে, শ্যামল বিমলের সাথে পড়লাম, একসাথে থাকলাম, কোনো সমস্যা ছিল না। এখন কাঠমোল্লা উকিল, কাঠমোল্লা অমুক, কাঠমোল্লা পুলিশ, পুলিশের মধ্যেও সুখে নাই। শেখ সিরাজউদ্দিন, ওরে বাপরে খুব মুশকিল। হ্যাঁ স্যার বলুন স্যার, নমস্কার স্যার, হ্যাঁ স্যার। এই অবস্থা সবাই জানে। নির্দিষ্ট নির্দিষ্ট এলাকাতে রাজনৈতিকভাবে এমন বিষ ভরে দিয়েছে, এই বিষকে উঠানো অত্যন্ত মুশকিল। কিন্তু আপামর জনসাধারণের কাছে একটাই কথা বলতে চাই, এই মুসলিম সমাজের মানুষ কোনোদিনই আপনাদের কোন রকম দুশ্মন ছিল না, আর কোন রকম আপনাদের হক কেড়ে নিয়ে মুসলমান আচ্ছা নিবে কি করে ভাই, সবই তো একই। না কোনো জজ আছে যে আমাকে কাঠমোল্লা বলেছে তো মোফাক্কেরুল ইসলাম হাইকোর্টের জজ, আমিও বলবো উমুক, নাই তো বলবে কি? আহা, আমাকে এলাহাবাদ হাইকোর্টে বিচার চলাকালীন একটা জজ বলল মুসলমানকে টোন কেটে কাঠমোল্লা। আমি মনে করলাম যে আমি বলবো, আরে আমি তো হাইকোর্টের জজই নয়, তো এরকম তো আমরা নেই, তো বলবো কোথায়? তারপরেও ভারতের সংবিধানের, ভারতের সর্বোচ্চ জায়গাতে, যে জায়গাতে স্বাধীনতার নিরিখে যদি বিচার করা যায় তো প্রত্যেকটা জায়গাতে মুসলিম সম্প্রদায়ের মানুষকে উঁচুতে রাখার কথা ছিল, এক জায়গাতেও নেই। তারপরেও ভয় লেগে যাচ্ছে, তারপরেও বলছে হিন্দু রাষ্ট্র করতে হবে। আর কিভাবে হিন্দু রাষ্ট্র করতে হয় আমি তো বুঝতে পারছি না। আমি একজন শিক্ষিত মানুষ, আমি জানি না হিন্দু রাষ্ট্র মানে কি। এরপরও ডিএমএসপি ওই this that Kalu Dogra উনিশ বিশ সবই তো, তারপরেও না না খাতরে মে, কিসের খাতরে মে রে বাবা? হ্যাঁ, তবে এটা বলতে পারি, ডিএম না হতে পারি, এসপি না হতে পারি, জজ না হতে পারি, শরীরে যে ইমানটা আছে, যে তাকতটা আছে, একশোটা একাই যথেষ্ট। একটা তকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। Enough is enough. ইমান আছে না, জান দিতে পারি। আমার বাপের কবরে কেউ এসে টোটো চালাবে, ভুটভুটি চালাবে, যে বাপের পানিতে আমি তৈরি, বুঝতে পারছেন না? তাই ওয়াকাফ জিনিসটা কি ক্লিয়ার হলো যে এইরকম বিভিন্ন রকম ভাবে ওয়াকাফ সম্পত্তিটিকে নিতে চাইছে। এবার অনেকে বলছে যে না না, নিলে ক্ষতি কি, ভালোই তো হচ্ছে, সংবিধান ইয়ে রক্ষা করবে। আরে আইন আছে, বিচার ব্যবস্থা আছে, কোর্ট আছে, তোমাকে মাতব্বরি করতে হবে না। এখন এটা আচ্ছা, আর একটা ভালো খবর দিয়ে দিই আপনাদের, ভালো খবর, মন দিয়ে শুনেন তো, একদম এক মিনিটের জন্য সব শান্ত হয়ে যান, মন দিয়ে শুনেন। আচ্ছা, বিভিন্ন জায়গাতে মসজিদের নিচে, ভালো করে শুনেন, এই বাবু দাঁড়াও শুনেন আমাকে, ভালো খবর আছে। মসজিদের নিচে শিবলিঙ্গ পাওয়া যাচ্ছে। মসজিদের প্লাস্টার ঘুষে দেখলে স্বস্তিকার চিহ্ন, এরকম এরকম একটা চিহ্ন পাওয়া যাচ্ছে। না না, এ হাম লোগ কা হ্যায়, এটা আজমির শরীফে, হ্যাঁ আজমির শরীফে বলে কি হয়ে গেছে, উমুকের নিচে তুমুক শিবলিঙ্গ পাওয়া যাচ্ছে, ওখানে ঠাকুর পাওয়া যাচ্ছে, ওখানে ভগবান উঠে গেছে। উঠে যাওয়ার পর যখনই ওই বলছে যে প্লাস্টার ঘুষে দেখলাম এখানে শিবলিঙ্গ আছে, কোর্টে চলে গেল। কোর্ট বলছে তুই সার্ভে কর, এ কর, ওই কর। আপনাদেরকে আশ্বস্ত করার জন্য বলি, দেশটা কারো বাপের নয়, দেশটা কোনো লাট সাহেবের দাদাগিরিতে চলে না, দেশটা সংবিধান নিয়ে চলে। ভারতবর্ষের সংবিধানের শীর্ষে বিচার ব্যবস্থার যে হেড সুপ্রিম কোর্ট, এই সুপ্রিম কোর্ট বৃহস্পতিবারের দিন, আজকে কি বার, রোববার, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, রবি, শনি, শুক্র, বৃহস্পতি, এই বৃহস্পতিবারের দিন ভারতবর্ষের চিফ জাস্টিস, ভারতবর্ষের চিফ জাস্টিস প্রধান বিচারপতি বলেছে, হ্যালো, যেখানে সেখানে মন্দির আর মসজিদ খুঁড়ে বেড়াচ্ছে, আজ থেকে আমি ভারতের প্রধান বিচারপতি বলে দিচ্ছি, আজকের পর কোন ছোট বড় কোর্ট, মাঝারি কোর্ট, ছোট কোর্ট, এই যে এই যে বারুইপুর, এটা হচ্ছে সাব ডিভিশন কোর্ট, ছোট, এই এটা হলো মহকুমা আদালত, তিন চারটা জজ নিয়ে এটা কোর্ট চলে। এর বড় হচ্ছে আলিপুর কোর্ট, এরপর কলকাতা হাইকোর্ট, তারপর সুপ্রিম কোর্ট। বলছে এই বারুইপুর কোর্ট, আলিপুর, বারুইপুর, কলকাতা হাইকোর্ট কেউ এ বিষয়ে না কলাবি না, একদম বন্ধ কর। বলেন আলহামদুলিল্লাহ। বলছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বলছে আর কেউ কোথাও ভারতবর্ষের কাশ্মীর থেকে কন্যাকুমারী মসজিদের নিচে শিবলিঙ্গ খুঁজে বেড়াস না। কি বলেছে? মসজিদের নিচে শিবলিঙ্গ খুঁজে বেড়াস না, মন্দিরে গিয়ে খোঁজ আর মন্দিরে গিয়ে পূজা অর্চনা করো। এটা ভারতবর্ষের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বলেছে। তাই এই যে একটা তিন পয়সার লোক ছোট একটা কোর্টে গিয়ে বলছে বারুইপুর মসজিদের নিচে উমুক আছে, এই চল বারুইপুর কোর্ট অর্ডারও দিয়ে দিল, বারুইপুর থানার পুলিশ সিআরপিএফ নিয়ে এবার মসজিদের নিচে কি খুঁজেও পেয়ে যাচ্ছে। তো এই যে নোংরা রাজনীতি, নোংরা ভাবে আইনকে অপব্যবহার করে যারা এটা করছিল, তাদের মুখে ওই সাপের মুখে জড়ি না কি দেয় না, ঠিক ওই রকমই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি গত বৃহস্পতিবারের দিন এই রায় দিয়েছে। এই রায়ের কারণে মুসলিম সমাজ আনন্দিত হয়ে গেছে এরকম ব্যাপার নয়। আপনাদেরকে ক্লিয়ার করে দিই, মুসলিম সম্প্রদায়ের মানুষ সারা জীবন আগেও আগামীতেও হিন্দু মুসলমান একত্রিত হয়ে বসবাস করবে তার পক্ষে ছিল, আজও আছে, আগামীতে থাকবে। রাজনৈতিক নেতারা তিন পয়সার লোককে দিয়ে যারা বারুইপুরের মসজিদের নিচে, সম্বলের মসজিদের নিচে, আজমির শরীফের নিচে যারা শিবলিঙ্গ খুঁজে বেড়াচ্ছিল, তাদেরকে সুপ্রিম কোর্ট হুঁশিয়ারি দিয়েছে। আর একজন আইনজীবী হিসাবে অত্র এলাকার সবাইকে সচেতন থেকে বারবার বলি, এর আগেও বলেছি, হিন্দুরা কেউ আমাদের শত্রু নয়, কিন্তু নোংরা মানসিকতার মানুষ যুক্ত মানুষ, সেটা হিন্দু হোক আর মুসলমান হোক। আমাদেরও মুসলমান কেউ আছে যারা মসজিদে গিয়ে মসজিদে জুতা চুরি করা লোক আছে না নাই? ওকেও ঘৃণা করি, I hate you. আহ, যারা শিবলিঙ্গ খুঁজছে তাদেরকেও ঘৃণা করি। আর আমার জাতের মানুষ আল্লাহর রাহে সম্পত্তি দান করা, সম্পত্তির যারা এক কোদাল আল চেপে দেয় যে এটা কবরস্থান কোনো মালিক নাই, দে একটু ঘেসে দে, একটু নিয়ে নে, একটু দে, প্রাচীরটা একটু দূর দিয়ে দে, ওই লোকগুলোকেও ঘৃণা করি। আগামী দিন আপনারা সকলেই সুন্দর সুষ্ঠুভাবে, আচ্ছা এই মিছিল করে কি হবে কাঠমোল্লা, এই মিছিল করে বারুইপুরে কি হবে জিজ্ঞাসা করছে আমাকে। ভারতের যারা রাজনীতি করে তারা ঝোলা থেকে সাপটা বের করে দেখিয়ে দিয়েছে, কারণ জানে যে মুসলিম সম্প্রদায়ের মানুষরা তিন তালাক কেড়ে নিয়েছে, কিছুই করতে পারেনি, পারেনি।
উমুক করে নিয়েছি, তুমুক করে নিয়েছি, পারেনি, এদের বাপের কবরটিকেও নিয়ে নেব। এই যে জয়নাল, এই জয়নাল চায়ের দোকান, তোর বাপের কবর বাঁচাতে এসছি, তুই নাই মাঠে রে। আমি হাইকোর্টের উকিল, আমার নেটওয়ার্ক, আমার ক্ষমতা, আমার পাওয়ার যা আছে, আমার বাপ শ্রদ্ধেয় আব্বাজান যদি মারা যায়, কলমের গুতাতে ধর্মতলাতে কবর দিয়ে দেব। কিন্তু তুই পারবি না, তুই এখানে আসিসনি। তোর বাপের কবর বাঁচাতে এই অনুষ্ঠান তৈরি করেছে, তোর মায়ের কবর বাঁচাতে অনুষ্ঠান আছে, অনুষ্ঠানে জয়নাল নেই, ভুটভুটি নিয়ে ঘুরছে। ভুটভুটি চালাতে চালাতে যার পানিতে জন্ম নিয়েছে ও মরে গেলে কবরস্থানই নাই, কবর কোথায় দিবি বাবা? বলবে না আমি গঙ্গাতে ভাসিয়ে দিব। আরে গঙ্গা মা হলো রে মা, মায়ে তোকে তোর বাপকে ভাসাতে দিবে? অতএব অত্র এলাকার সমস্ত মানুষকে উপস্থিত থেকে সরকার যখন লেজে পা দিয়ে এরকম করে দেখতে চাইছে যে এদের তেজ আছে কি না, আমরা এই মঞ্চে এসে উপস্থিতি দিয়ে বারুইপুর থেকে শুরু করে আলিপুর হয়ে বারুইপুর সাব ডিভিশনাল থানার ডিআইবি দিয়ে, আলিপুর ডিআইবি দিয়ে মুখ্যমন্ত্রী হয়ে দিল্লি অব্দি খবর দিতে চাইছে, বাপরে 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 বাপরে, বারুইপুরের লোকের যা তেজ, ওর বাপের কবরস্থান নাড়া যায়। আহ, সব দিক থেকে যেন এই খবরটা যায় আর সরকার যেন এই বিলকে রিজেক্ট করে। যদি এই বিলকে রিজেক্ট না করে আগামী দিন, তো আমরা নিজের বাপের কবর বাঁচাতে নিজের জান দিতেও রাজি আছি। এটা সরকারকে বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। আগামী দিন অত্র এলাকার মানুষ, এই যে তৃণমূল করা মুসলমান আপনাকে বলছি, কংগ্রেস করা মুসলমান আপনাকে বলছি, আইএসএফ করা মুসলমান আপনাকে বলছি, সিপিএম করা মুসলমান আপনাকে বলছি, রাজনীতি করবেন অবশ্যই, নিশ্চয় সবাই রাজনীতি করবে, যার যেটা ভালো লাগে রাজনীতি করবে, কোনো আপত্তি নেই। ওই যে বললাম বুড়ো বয়সে আলতা মাখাতে চাই না, আপনাকে যদি বলি রাজনীতি বাদ দেন, বাপ রে বাপ, জাত থেকে বেজাত হয়ে যাবেন। রাজনীতি বাদ দেওয়া যায়? মুসলিম শ্যামল হয়ে যাবে, নজরুল শ্যামল হয়ে যাবে, রাজনীতি উকিল সাহেব এটা বলবেন না, জাত থেকে বেজাত হতে পারি, রাজনীতি বাদ দিতে পারবো না, এরকম মানুষ আছে। তাই আপনাকে তৃণমূল করা মুসলমান, আপনাকে রাজনীতি করতে বলছি না, আপনি রাজনীতি করুন। আপনার এলাকার রাস্তা নেই, আপনার স্কুলে মাস্টার নেই, গিয়ে ধরুন ধর্না ধরুন। বিজেপি, সিপিএম, তৃণমূল, কংগ্রেস যা আছে সবাই সব করবে, কিন্তু ওয়াকাফের মিটিং হবে। কিসের মিটিং হবে?
ওয়াকাফের বাপের কবর বাঁচানোর মিটিং চলে। এই তৃণমূল, এই থাক, এটা তৃণমূল, এই তৃণমূলটা এখানে থাকলো। এই চল তো বাপের কবরটা বাঁচিয়ে আসি, চ চ চ চ চ চ চ চল। খেলা হবে তো হবেই, একদিনই দেখা যাবে। বারবার তিন তালাকের নামে, বারবার এনআরসির নামে বাপের আধার কার্ড, বাপের দলিল খুঁজতে যেতে পারবো না। খেলা হবে, রাজনৈতিক চাদর খুলে দিয়ে ওয়াকাফের কথা হবে, আল্লাহর কথা হবে, নবীর কথা হবে, সুন্নতের কথা হবে, ইসলামের কথা হবে। কোন রকম রাজনৈতিক রং বাদ দিয়ে আপনি এই মজলিসে উপস্থিত হবেন।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এই ওয়াকফ বিল মানছি না, ওয়াকফ বিল মানছি না।
আচ্ছা, ওয়াকাফের মিটিং হয়ে গেল, ফের তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, সিপিএম জিন্দাবাদ, কংগ্রেস জিন্দাবাদ করে বেড়ান। যান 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 যান, সময় নাই খুব, বাপরে পার্টিতে আপনাকে জায়গা নিতেই হবে। কিন্তু একদম অত্যন্ত আপনারা যদি বলেন উঠে দাঁড়াবো, আপনি পা ধরে বলেন, নাহলে মানবো না। আমি মোফাক্কেরুল ইসলাম, সন অফ মোহাম্মদ মুস্তাক হোসেন, আমি আপনাদের এই বারুইপুরে এসে প্রত্যেকটা ইসলামী সম্প্রদায়ের যত ব্রাদারান ইসলাম আছে আপনারা উঠে দাঁড়ান। আমার হাত যদি আপনার পায়ে রেখে বলতে হয় আমি মোফাক্কেরুল ইসলাম, দ্বিধাবোধ করব না। হে আমার ভাই, হে আমার জাত, আমার কম, আমার সম্প্রদায়, রাজনৈতিক রং বাদ দিয়ে যেখানে জাতের কথা হবে, কমের কথা হবে, ভাইয়ের কথা হবে, কোন রকম কাহিনী চলবে না। এক কথায় এক বাক্যে উপস্থিত হয়ে লাভবায়ক হয়ে উপস্থিত হতে হবে। যেই ডাকুক, যেখানেই ডাকুক, ইয়াস, দোকান বন্ধ থাকবে। কি হয়েছে না দোকানে ব্যাপার আছে, যেতে হবে। ওখান থেকে এসে রাত দশটায় দোকান খুলবেন। আগামী দিন আমার অত্যন্ত আপন মানুষগুলোকে, আমার কলিজার ভাই, আমার মায়ের পেটের ভাইদেরকে আমি বলে গেলাম যে আপনারা সকলেই সুস্থ অবস্থায়। আর একটা কথা বলি, একটা কথা বলে একটা লাইন বলে আপনাদের সামনে আমি বক্তব্য শেষ করছি। আমরা কোন রাজ্যে বাস করছি? আমরা এখন তওবা করব, ক্ষমা চাইবো আল্লাহর কাছে। হে আল্লাহ, আপনারা জানেন কিছুদিন আগে মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে কি হয়েছে জানেন তো? হে আল্লাহ, হে আল্লাহ, আরশে আজিমের মালিক, হে আল্লাহ, কিয়ামতের দিন আপনি আমাদেরকে ধরবেন যে এই বারুইপুরের নজরুল, বারুইপুরের আজারউদ্দিন আমার আরশকে নিয়ে যে প্রশ্ন করেছে, সেই রাজ্যে তুই বসবাস করছিস, মুর্শিদাবাদ পশ্চিমবঙ্গ রাজ্যের মধ্যে পড়ে, আর আপনি পশ্চিমবঙ্গ হিসাবে কিয়ামতের দিন আল্লাহর কাছে কি উত্তর দিবেন? যেদিন কিয়ামতের দিন আপনাকে প্রশ্ন করবে যে আরে তুই তো বেঁচে ছিলি রে আজাহার, এই আজাহার তুই বেঁচে ছিলি, এই নজরুল তুই বেঁচে ছিলি, আর তোরা বেঁচে থাকা অবস্থাতেই আজকে জান্নাত চাইতে এসছিস, আজকে জান্নাতের ঘর চাইতে এসছিস, পাপ কমাতে এসছিস, পাপের ভাগিদারি কমাতে এসছিস, আর তুই বেঁচে ছিলি আর স্বয়ং আমার ঘর নয়, আমার কবরস্থান নয়, আমার শরিয়াত নয়, যারা আমাকে স্বয়ং আমাকে নিয়ে গালিগালাজ করে, তারপরেও তোরা কিছু করিসনি। আগামী দিন নিঃসন্দেহে আমরা দেশের আইন মানি, গণতন্ত্র মানি, আগামী দিন আমরা মহান আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবো, হে আল্লাহ আমরা বেঁচে ছিলাম, আমি বেঁচে ছিলাম, আমার ছেলে বেঁচে ছিল, তারপরেও এত বড় কুকাজ হয়ে গেছে, আল্লাহ আমাদেরকে মাফ করে দিন। হে আল্লাহ, তাদের ভুলের কারণে, সেই জায়গার ভুলের কারণে আমার ছেলে মেয়েদেরকে রেখে আমি মরে যাব আল্লাহ, এই এলাকার মানুষকে রেখে মরে যাব আল্লাহ, তাদের ভুলের কারণে এই এলাকা থেকে শান্তি এবং রহমতের দরজা তুমি বন্ধ করে দিও না আল্লাহ। হে আল্লাহ, সত্যি কাঁদতে কাঁদতে দোয়া করতে ইচ্ছা করছে যে হে আল্লাহ, কার ভুল কে ভুল কোনো কিছু দেখার দরকার নেই আল্লাহ, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও আল্লাহ। হে আল্লাহ, এই এলাকার সাধারণ মানুষের উপর থেকে কোনোদিনের জন্য আপনার রহমতের হাত তুলে না নিয়ে আল্লাহ, আমাদের ভুল মাফ করে আগামী দিন আমি চলে গেলেও আমার ছেলে যেন এই এলাকাতে মাথা উঁচু করে চলতে পারে আল্লাহ, সেই ব্যবস্থা তুমি করে দিও আল্লাহ। আল্লাহর কাছে এই আরজি রেখে আপনাদের সকলকেই আমার হৃদয় ভরা ভালোবাসা দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী দিন যে যেখানে ডাকবে যাওয়ার জন্য প্রস্তুত থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।